সমাবেশ স্থলে শুয়ে বসে দিন পার করছেন বিএনপির নেতাকর্মীরা। ক্ষমতা দখলে বিএনপি নেতারা সন্ত্রাসী পন্থা বেছে নিয়েছেন বলছে কাদের। আমরা বলছি বিভাগীয় সমাবেশ জনগণের প্রত্যাশা, মহাসমাবেশ বলছে নোমান। জনগণই পরবর্তী সরকার নির্বাচন করবে বলছে আইনমন্ত্রী। এরপর জানিয়ে দেব এতিমের সেই টাকা ব্যাংকে পড়ে আছে বলছে খন্দকার মোশাররফ। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এ কোনোদিনও দুর্ভিক্ষ হবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সমাবেশ স্থলে শুয়ে বসে দিন পার করছেন বিএনপির নেতাকর্মীরা। কুমিল্লায় বিএনপির বিভাগীয় গণসমাবেশের আগের দিন সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন শত শত নেতাকর্মী। বৃহস্পতিবার রাত থেকেই অনেকেই সমাবেশ স্থলে অবস্থান করছেন, সেখানে শুয়ে বসে দিন পার করছেন তারা। অনেকেই আবার অবস্থান নিয়েন কুমিল্লার সাবেক মেয়র মনিরুল স্বাক্ষর ফ্ল্যাটে। এছাড়াও জেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীর বাসা বাড়িতে থাকছেন অনেকেই। শুক্রবার দুপুরে সমাবেশ স্থল কুমিল্লা টাউন হল ঘুরে দেখা যায় চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ার অনেক নেতাকর্মী মাঠের পশ্চিম পাশে ত্রিপল বিছিয়ে শুয়ে দিন পার করতে। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশেদ আলম জাগো নিউজকে বলেন, সাবেক সংসদ সদস্য লায়ন হারুনার রশিদের নেতৃত্বে তিন দিন আগে আমরা কুমিল্লায় এসেছি। মনিরুল হক স্বাক্ষর ফ্ল্যাটে থাকছি, সেখানেই থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাতে সেখান থেকে সকালে টাউন হলে এসেছি। স্লোগান দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, তাই শুয়ে বসে বিশ্রাম করছি। ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির নেতা আমিরুল বলেন, তিন দিন আগে সমাবেশ স্থলে এসেছি। ক্ষমতা দখলে বিএনপি নেতারা সন্ত্রাসী পন্থা বেছে নিয়েছেন বলছে কাদের। যে কোনো উপায়ে ক্ষমতা দখলে মরিয়া বিএনপি নেতারা নীতি বিবর্জিত রাজনীতি ও সন্ত্রাসী পন্থা বেছে নিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ শুক্রবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, সরকার বিরোধী আন্দোলনে জনগণের সাড়া না পেয়ে মির্জা ফখরুল সহ বিএনপির নেতারা পাগলের প্রলাপ বকছে। গতকাল যশোরের জনসভায় গণমানুষের ঢল আবারও প্রমাণ করেছে দেশবাসী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকারের প্রতি আস্থাশীল। তিনি বলেন, বিএনপি নেতারা বানোয়াট তথ্য উপস্থাপন ও গুজব ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে রাজনৈতিক ফায়দা লুটতে লাগাতারভাবে তাদের চিরাচরিত মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। একদিকে তাদের দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে, অন্যদিকে বিভ্রান্তি ছড়িয়ে জনমনে ভীতি সঞ্চার এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পাইতারা চালাচ্ছে। বিএনপি সমাবেশ বাধাদানের মিথ্যা অভিযোগ তুলে তাদের বিদেশি প্রভুদের কাছে রাজনৈতিক অনুকম্পা প্রার্থনা করছে বলেও মন্তব্য করেন সেতুমন্ত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি কখনোই তাদের হাতে লেগে থাকা রক্তের দাগ মুছতে পারেনি, রক্তের নেশা থেকে মুক্ত হতে পারেনি। স্বৈর শাসনের গর্ভে যে রাজনৈতিক দলের উত্থান ও পথ চলা, তারা কখনোই গণতন্ত্রকে ধারণ করে না। পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারের হত্যা, তিন নভেম্বরের জেলখানার অভ্যন্তরে জাতীয় চার নেতাকে হত্যা এবং দুই হাজার চার সালের একুশে আগস্ট তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে যারা বর্বরোচিত নৃশংস গ্রেনেড হামলা চালিয়েছিল তাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। এছাড়া দুই হাজার এক ও ছয় শাসনামলে BNP Shah M S Kibria, Ahsan Ullah, master Mumtaz Uddin সহ চব্বিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা এবং লাখ লাখ নেতাকর্মীর ওপর অকথ্য অত্যাচার নির্যাতন চালিয়ে রক্তের হোলি খেলায় মেতে উঠেছিল বলেও বিবৃতিতে উল্লেখ করেন তিনি। আমরা বলছি বিভাগীয় সমাবেশ জনগণের প্রত্যাশা, মহাসমাবেশ বলছেন নোমান। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান বলেছেন, আগামী দশ ডিসেম্বর বিভাগীয় সমাবেশ নাকি মহাসমাবেশ, এটা নিয়ে অনেক কথা। আসলে এটা বিভাগীয় সমাবেশ, কিন্তু মহাসমাবেশ কে বলছে? বলেছে এদেশের জনসাধারণ তাদের প্রত্যাশা এটা মহাসমাবেশ হবে। ঘটনাগুলো যেভাবে ঘটছে তাতে এই প্রত্যাশা যথাযথ এবং সঠিক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে প্রাণী খাদ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, বিপর্যস্ত পোল্ট্রি ও ডেইরি খামার শীর্ষক এক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Agriculturist Association of Bangladesh Dhaka মহানগর উত্তর শাখা এই সেমিনারের আয়োজন করে। আব্দুল্লাহ আল নোমান বলেন, আগামী দশ ডিসেম্বর ঢাকায় সমাবেশ হবে, সেখানে সরকারের পরিবর্তন ঘটাবে সেটা আমরা বলতে পারি না, কিন্তু দেশের মানুষ সরকারের পরিবর্তন ঘটাবে। তাদের প্রত্যাশা বিএনপির প্রতি বেশি। ইনশাআল্লাহ সরকারের পতন হবে, তাদের পতন বেশি দূরে নয়। আজ ক্ষমতাসীন সরকারের ব্যর্থতার কারণেই মানুষ জেগে উঠেছে মন্তব্য করে বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, জিনিসপত্রের দাম বেড়েছে, দেশে চরম সংকট দেখা দিয়েছে, সে কারণেই মানুষ জেগে উঠেছে। আমরা এই সরকারের অধীনে নির্বাচন অংশ নেব না। তারা দিনের ভোট রাতে করেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে। ইনশাআল্লাহ আমরা আন্দোলনে জয়ী হব। তিনি বলেন, আমাদের মূল সমস্যা হচ্ছে পণ্যের দাম বেশি। আমাদের আমলে ডিমের হালি ছিল এগারো টাকা, অথচ এখন একটি ডিম এগারো টাকার বেশি। মুরগিতে লাভ হচ্ছে না, কারণ গবেষণা নেই, বাজেট স্বল্পতা। অনেক সময় বাজেটে এই মন্ত্রণালয়েও নাম বলা হয় না, বলে যে কৃষি উপকরণ। তিনি আরো বলেন, আমরা ইলিশ সংরক্ষণ তথ্য তথা মৎস্য সম্পদ উন্নয়নের জন্য আলাদা বাজেট বরাদ্দ দিয়েছিলাম। আমাদের আরো বেশি গবেষণা করতে হবে, উৎপাদন ও সরবরাহের সমন্বয় করতে হবে। নোমান বলেন, সরকার যাবে আসবে, কিন্তু দেশের উন্নয়নের জন্য উৎপাদন বাড়াতে হবে, রপ্তানিমুখী উৎপাদন বাড়াতে হবে, তা না হলে সংকটের সমাধান হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে গবেষণা কেন্দ্রগুলোকে সংস্কার ও আধুনিক করা হয়েছে। ধান চাল উৎপাদনের লক্ষ্যে সিরাজগঞ্জে বিদ্যুৎ প্রকল্প করেছেন, যে কারণে উত্তরবঙ্গের নব্বই শতাংশ এলাকায় ফসল উৎপাদন বেড়েছে। তিনি ট্যাক্স মওকুফ করেছিলেন, কৃষির সেচের জন্য খাল খনন করেছিলেন, ফলে খাদ্য উৎপাদন দ্বিগুণ হয়েছিল। সাবেক এই মন্ত্রী বলেন, আমাদের সময় খাদ্য উদ্বৃত্ত ছিল, সেগুলো জনসংখ্যার অনুপাতে বেশি ছিল। আওয়ামী লীগ যা বলে তা সঠিক নয়। তাদের আমলে একশো বিশ লাখ মেট্রিক টন খাদ্য রপ্তানি করেছিল। আমরা খালেদা জিয়ার শাসন আমলে এসে তো আবার খাদ্য উদ্বৃত্ত রেখেছিলাম। ফিশারিজ ও পোল্ট্রি শিল্পের বিকাশ ঘটেছিল। আজ মানুষ জেগেছে, তাদের ঘুমাতে দেওয়া যায় না মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, শহীদ জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে রাজনৈতিক কারণে। আজকের খালেদা জিয়াকে কারাগারে রেখেছে রাজনৈতিক উদ্দেশ্যে, কারণ তিনি বাইরে থাকলে আমাদের আন্দোলন আরো জোরদার হতো। কিন্তু আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছি। তিনি সবাইকে ঐক্যবদ্ধ করেছেন। আজ মানুষ জেগেছে, তাদের ঘুমাতে দেওয়া যায় না, তাদের আরো উজ্জীবিত করতে হবে। আমরা বিজয়ের মুখোমুখি, ইনশাআল্লাহ আমাদের জয় হবেই। জনগণই পরবর্তী সরকার নির্বাচন করবেন বলছে আইনমন্ত্রী। বাংলাদেশের জনগণই পরবর্তী সরকার নির্বাচন করবেন বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। তিনি বলেন, বাংলাদেশের জনগণ দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোট দিয়ে সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনে অধিষ্ঠিত করেছেন। পাঁচ বছরের জন্য শেখ হাসিনা সরকারকে নির্বাচন করেছেন। পাঁচ বছর পর আবারও নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণই পরবর্তী সরকার নির্বাচন করবেন। শুক্রবার দুপুরে নিজ নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুরে মুজিববর্ষ উপলক্ষে ভূমিহীন ও গৃহহীন পরিবারের পুনর্বাসনের জন্য দুই একর উনষাট শতাংশ খাট জমিতে পঁচাশিটি ঘর নির্মাণের প্রস্তাবিত স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ শাহগীর আলম, পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলা পরিষদের চেয়ারম্যান রাশেদুল কাইসার ভুইয়া জীবন। এতিমে সেই টাকা ব্যাংকে পড়ে আছে বলছে খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, খালেদা জিয়া এতিমের টাকা মারেননি, টাকা ব্যাংকে পড়ে আছে। তারেক রহমানকেও মিথ্যা অভিযোগে সাজা দেওয়া হয়েছে। ফরমায়েশি রায়ে বেগম জিয়া ও তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছে। তিনি বলেন, এই সরকার দিনের ভোট রাতে নিয়েছে, গণতন্ত্র হত্যা করেছে, ব্যাংক লুট করেছে, ব্যাংকে ডলার নেই, এলসি খোলা যাচ্ছে না। এই সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে। কুমিল্লা এ অবৈধ সরকারকে লাল কার্ড দেখানো হবে। শুক্রবার নগরীর একটি রেস্তোরাঁয় বিএনপির বিভাগীয় সমাবেশ বিষয়ে অবহিত করতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সরকারের সমালোচনা করে ডক্টর মোশাররফ বলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন লোডশেডিং মিউজিয়ামে পাঠানো হবে, কিন্তু বিদ্যুতের জন্য এখন হাহাকার। সরকারের মন্ত্রীদের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, তারা বলেছেন খেলা হবে, আমরা রাজনীতি করি, খেলা হবে তো গণতন্ত্র উদ্ধারের জন্য। তিনি বলেন, সমাবেশে লোক সমাগম ঠেকাতে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন উপজেলায় পুলিশ এবং সরকার দলের হেলমেট বাহিনীর হামলার শিকার হচ্ছেন নেতাকর্মীরা। বাঞ্ছারামপুরে ছাত্রদল লিফলেট বিতরণকালে কনস্টেবল বিশ্বজিৎ কাছ থেকে গুলি চালিয়ে ছাত্রদল নেতা নয়নকে হত্যা করেছে। সমাবেশ সফল করার বিষয়ে তিনি বলেন, যেখানেই এ পর্যন্ত আমাদের সমাবেশ হয়েছে সেখানে সরকারের হাইব্রিড নেতারা হামলা চালিয়েছে, কিন্তু সব সমাবেশ সফল হয়েছে। আমাদের কাছে যে খবর আছে, এরই মধ্যে নগরী ও এর আশেপাশের এলাকায় লাখো নেতাকর্মী চলে এসেছেন। কুমিল্লার এ সমাবেশ হবে স্মরণকালের বড় সমাবেশ। Bangladesh এ কোনোদিনও দুর্ভিক্ষ হবে না বলে মন্তব্য করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ, লেখক ও Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর অধ্যাপক ডক্টর আতাউর রহমান। শুক্রবার বেলা এগারোটায় রাজশাহী সিটি কর্পোরেশনের নগর ভবনের গ্রিন প্লাজায় দেশ বরেণ্য ছয়জন কর্মকৃতময় মানুষকে নিয়ে আয়োজিত গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। Bangladesh ব্যাংকের সাবেক এই গভর্নর বলেন, Bangladesh এর উন্নয়ন নিয়ে অনেকেই মন্তব্য করেছে। আমি শুধু এইটুকু বলে যেতে চাই, Bangladesh এ আর কোনোদিনও দুর্ভিক্ষ হবে না। আমাদের গ্রামের আয় রোজগার বেড়েছে, কৃষিক্ষেত্র এগিয়ে যাচ্ছে, সুতরাং বলাই যায় Bangladesh এর আর কোনোদিন দুর্ভিক্ষ হবে না। ডাক্তার আতিউর রহমান বলেন, বঙ্গবন্ধু দুইশো তিয়াত্তর ডলার মাথাপিছু আয় রেখে গিয়েছিলেন, সেই আয় আনতেই অন্যদের তেরো বছর লেগেছিল। বঙ্গবন্ধু যে ধরনের Bangladesh এর চেয়েছিলেন সেই ধরনের কাজ করে যাচ্ছেন শেখ হাসিনা। বঙ্গবন্ধু যে উন্নয়ন চেয়েছিলেন সেই উন্নয়ন রাজশাহীতে দেখতে পাচ্ছি। Bangladesh আওয়ামী লীগ সভাপতি মণ্ডলী সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের mayor H M Khairuzzaman Liton এ সংবর্ধনা আয়োজন করেন। গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিনি।